পুকুর ভরাট করে তৈরি হচ্ছে বাড়ি। শ্যামপুর দু নম্বর ব্লকের ষষ্ঠী গ্রাম পঞ্চায়েতের নায়েকপাড়া এলাকার ঘটনা। খাতায় কলমে বাস্তু, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে পুকুরের ওপরেই তৈরি হয়েছে আস্ত একটি বাড়ি। পরিবেশকে বুড়ো আঙুল দেখিয়েই চলছে এই কাজ। স্থানীয় নেতৃত্বদের কাছে এ নিয়েও ক্ষোভ প্রকাশ করেন আশেপাশের স্থানীয় মানুষজন। ঘটনাটি সম্পর্কে জানাজানি হওয়ার পরই বিভিন্ন মহল থেকে, সাংবাদিক মহল থেকে ব্যবসায়ী পরিবারের সাথে কথা বলতে গেলে কথা বলতে অসহযোগিতা ও রূঢ় ব্যবহার করেন ওই ব্যবসায়ী ও তার দিদি। তাদের দাবি, সবকিছু কাগজপত্র ঠিকঠাক আছে, হোম লোন নিয়েই তৈরি করা হচ্ছে বাড়ি। যদিও কোনো রকম কাগজপত্র দেখাতে অস্বীকার করেন তারা। আর এখানে সন্দেহের দানা বাঁধে সকলের মনে। অন্যদিকে জানা গিয়েছে, জায়গাটির বর্তমান চরিত্র কাগজে কলমে ভিন্ন, বাস্তবের ভিত্তিতে দেখলে বোঝাই যাবে পুকুর ছেঁচে তার উপরেই তৈরি হচ্ছে আস্ত বাড়ি। অন্যদিকে ওয়াকিবহল মহলের অভিমত, শ্যামপুরে ইদানিংকালে যেভাবে জমির চরিত্র বদল হচ্ছে, তাতেই মাফিয়া রাজ ক্রমশ বাড়ছে শ্যামপুর জুড়ে।
বাস্তুর করে বাড়ি তৈরি করার অনুমতি দিই। আমরা কাগজ কলমে কোথাও পুকুর বা শালি জমিতে আমরা পারমিশন দিইনি। যেটা শালি করা থাকে আমরা বলি বিএলআর অফিসে যান, এটা বাস্তু করে নিয়ে আসুন, তারপরে আমরা পারমিশন দেবো।
Uluberia থেকে মতিউর রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।